প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। 10 minute স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ এবং ভারত বিভাগ, যার মধ্যে আমরা আজকের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে জানব, আর তা হচ্ছে লাহোর প্রস্তাব। আমরা প্রায় সবাই মোটামুটি এই লাহোর প্রস্তাবের নাম শুনেছি, হয়তোবা কোনো বই থেকে বা পত্রপত্রিকা থেকে। এই ঐতিহাসিক লাহোর প্রস্তাবের সাথে বর্তমান বাংলাদেশ, অর্থাৎ আমরা যে স্বাধীন বাংলাদেশে বসবাস করছি, তার একটি সম্পর্ক রয়েছে। এই লাহোর প্রস্তাবের সাথে মিশেছিল পূর্ববঙ্গ অঞ্চল, অর্থাৎ আজকের দিনে আমরা যে স্বাধীন বাংলাদেশে বসবাস করছি তার সেই বীজটি লুকিয়েছিল এই ঐতিহাসিক লাহোর প্রস্তাবে। তো চলো বন্ধুরা, এবার দেখে নিই এই লাহোর প্রস্তাব আসলে কি। নিখিল ভারত মুসলিম লীগ 1940 খ্রিস্টাব্দে 23শে মার্চ ভারতীয় উপমহাদেশে একটি স্বতন্ত্র মুসলিম দেশের দাবি জানিয়ে ঐতিহাসিক লাহোর প্রস্তাব অনুমোদন করে। অর্থাৎ এই ঐতিহাসিক লাহোর প্রস্তাবের মূল দাবি ছিল একটি স্বতন্ত্র মুসলিম দেশ গঠন করা। ভারতীয় মুসলমানদের সামাজিক সাংস্কৃতিক পরিচিতি এবং অধিকার রক্ষার জন্য 1906 সালে মুসলিম লীগ গঠিত হওয়ার পর থেকে মুসলমানদের পক্ষে কথা বলা শুরু করে, যা থেকে শুরু হয় বিভাজন। 1906 সালে যখন মুসলিম লীগ গঠিত হয় তখন থেকেই এই লীগ মুসলমানদের পক্ষে কথা বলতে শুরু করে এবং এরই ভিত্তিতে ভারতীয় যে মুসলমান সমাজ ছিল তাদের সামাজিক সাংস্কৃতিক পরিচিতি বজায় রাখতে বিভাজনের দাবি চলে আসে। অবশেষে মুসলমানদের অধিকার রক্ষার জন্য আলাদা রাষ্ট্র গঠনের দাবি ওঠে। অর্থাৎ সংক্ষেপে লাহোর প্রস্তাবের মূল দাবি হচ্ছে মুসলমানদের অধিকার আদায়ের জন্য ভারতীয় উপমহাদেশে একটি স্বতন্ত্র মুসলিম দেশ গঠন করা। উল্লেখ্য যে এই দাবির মধ্য দিয়েই ব্রিটিশ ভারতে মুসলিম জাতীয়তাবাদের উত্থান হয়েছিল। তৎকালীন ভারতে মুসলিম যে জাতীয়তাবাদ ছিল সেই জাতীয়তাবাদের উত্থান হয় এই লাহোর প্রস্তাবকে কেন্দ্র করে। লাহোরে, অর্থাৎ বর্তমানে পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের সম্মেলনে শেরে বাংলা একে ফজলুল হক ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। শেরে বাংলা একে ফজলুল হকের পূর্ণ নাম হচ্ছে আবুল কাশেম ফজলুল হক। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের নিকট শেরে বাংলা এবং হক সাহেব নামে পরিচিত ছিলেন তিনি। শেরে বাংলা একে ফজলুল হকের এই উত্থাপিত লাহোর প্রস্তাব পরবর্তীতে পাকিস্তান প্রস্তাব হিসেবে অভিহিত হয়।
এবার চলো দেখা যাক লাহোর প্রস্তাবের কী কী বৈশিষ্ট্য রয়েছে। প্রথম বৈশিষ্ট্যটি হচ্ছে ভৌগোলিক অবস্থান অনুযায়ী সংলগ্ন বা সন্নিহিত স্থানসমূহকে অঞ্চল হিসেবে চিহ্নিত করতে হবে এবং প্রয়োজন অনুসারে সীমানা পরিবর্তন করে এমনভাবে গঠন করতে হবে যেখানে ভারতবর্ষের উত্তর পশ্চিম এবং পূর্বাঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মুসলমান এলাকাগুলো স্বাধীন রাষ্ট্র বা ইন্ডিপেন্ডেন্ট স্টেটস গঠন করতে পারে। লাহোর প্রস্তাবের মূল দাবি ছিল ভারতবর্ষের যারা সংখ্যাগরিষ্ঠ মুসলমান রয়েছে, অর্থাৎ যারা উত্তর পশ্চিম এবং পূর্বাঞ্চলের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী রয়েছে, তাদের জন্য স্বাধীন রাষ্ট্রসমূহ গঠন করা। এই স্বাধীন রাষ্ট্রগুলো হবে স্বায়ত্তশাসিত এবং সার্বভৌম, অর্থাৎ এই স্বাধীন রাষ্ট্রগুলোতে অন্য কোনো কিছুর হস্তক্ষেপ চালানো যাবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এ সমস্ত অঞ্চলের সংখ্যালঘুদের ধর্মীয়, সাংস্কৃতিক, রাজনৈতিক, প্রশাসনিক এবং অন্যান্য অধিকার ও স্বার্থ রক্ষার জন্য তাদের সাথে পরামর্শ সাপেক্ষে সংবিধানের কার্যকর ও বাধ্যতামূলক বিধান রাখতে হবে। এর মানে হচ্ছে এই সমস্ত অঞ্চলের যারা সংখ্যালঘু জনগোষ্ঠী, অর্থাৎ যারা মুসলমান নয়, তাদের ধর্মীয়, সাংস্কৃতিক এবং অন্যান্য সব ক্ষেত্রে স্বার্থ রক্ষার জন্য সংবিধানের কার্যকর এবং বাধ্যতামূলক বিধান রাখতে হবে। ভারতবর্ষের মুসলমান জনগণ যেখানে সংখ্যালঘু, সেখানে তাদের সাথে পরামর্শ সাপেক্ষে এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের সাথেও আলোচনা সাপেক্ষে সংবিধানে কার্যকর বিধান রাখতে হবে। এই লাহোর প্রস্তাবে কিন্তু হিন্দু এবং মুসলমান জনগণের মধ্যে কোনো প্রকার সম্প্রীতির বিদ্বেষ ঘটানো হয়নি, যেই কারণে ভারতবর্ষে যারা মুসলমান জনগণ ছিল তাদের সাথে যারা সংখ্যালঘু জনগোষ্ঠী তাদের পরামর্শ সাপেক্ষে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের সাথে আলোচনার উপর ভিত্তি করে সংবিধানে কার্যকর বিধান বা আইন রাখার কথা এখানে বলা হয়েছে। এবার চলো দেখা যাক লাহোর প্রস্তাবের কী কী গুরুত্ব রয়েছে। প্রথমে বলা হয়েছে যে অবিভক্ত ভারতের রাজনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাহোর প্রস্তাব তৎকালীন অবিভক্ত ভারতের রাজনৈতিক ক্ষেত্রসমূহে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই প্রস্তাব গৃহীত হওয়ার পর থেকে মুসলিম লীগের রাজনীতিতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণের সুযোগ তৈরি হয়। লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার আগে কিন্তু মুসলিম লীগের রাজনীতিতে তেমন একটা পদক্ষেপ আমরা দেখতে পাইনি, কিন্তু যখন লাহোর প্রস্তাব গৃহীত হয় তখন কিন্তু আমরা এর রাজনীতিতে বেশ ইতিবাচক কিছু পদক্ষেপ দেখতে পাই। ৩ নম্বর পয়েন্টে বলা হয়েছে যে মুসলমানদের মধ্যে ধর্মভিত্তিক জাতীয়তাবোধ এবং মুসলিম ঐক্যবোধ সৃষ্টি হয়। লাহোর প্রস্তাব আসলে একদিনে আসেনি। এই প্রস্তাব তৈরি হওয়ার পিছনে বেশ কিছু কারণ ছিল। কংগ্রেসে তখন হিন্দু, মুসলিম এবং অন্যান্য ধর্মীয় গোষ্ঠী একসাথে যোগ দিত।
কিন্তু অন্যান্য দলের থেকে এই হিন্দুদের প্রাধান্য বেশি ছিল, যার কারণে এই লাহোর প্রস্তাব উত্থাপন করার মাধ্যমে মুসলমানদের স্বার্থ রক্ষার সুযোগ তৈরি করা হয় এবং এরই মাধ্যমে মুসলিম ঐক্যবোধ সৃষ্টি হয় মুসলমানদের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এ প্রস্তাবের উপর ভিত্তি করে ১৯৪৭ সালে ভারত স্বাধীনতা আইন পাশ করা হয়। অর্থাৎ অবিভক্ত ভারতের জন্য এই লাহোর প্রস্তাবের গুরুত্ব কিন্তু অপরিসীম, কেননা এই প্রস্তাবের উপর ভিত্তি করে ১৯৪৭ সালে ভারত স্বাধীনতা আইন পাশ করা হয়, যার মাধ্যমে ভারত একটি আলাদা রাষ্ট্র হিসেবে গঠিত হয়। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ লাহোর প্রস্তাব কি, এর বৈশিষ্ট্য কী কী এবং এর গুরুত্ব কেমন। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।